সে বলে দিকে দিয়ে ড্রেন নামাবো, তো সে 20,000 টাকা যদি দিত আজকে এই মানুষগুলো অসুবিধা পড়তো না। সে 20,000 টাকা হজম করে দিছে।
যে উন্নয়নকে হাতিয়ার করে একসময় সরকারের পালাবদল হয়েছিল আজ তা বেলডাঙ্গা থানার বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের মেদিনীপাড়ার মানুষের কাছে উপহাসস্বরূপ। কারণ দিন থেকে বছর পরিবর্তিত হয়েছে তার সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তিত হয়েছে গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের বোর্ডেরও। কিন্তু এখনও পর্যন্ত অপরিবর্তিত থেকে গেছে এলাকার জলছবি। আজ থেকে 3 বছর আগে এলাকার যে হাঁটু জলের চিত্র সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়েছিল তা আজও বর্তমান। ভোট এসেছে ভোট গেছে কিন্তু মানুষের কথা কেউ ভাবেনি। তাই আজ সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ দেখালেন এলাকার মানুষজন। তাদের দাবি এই নোংরা জলে চলাফেরা চরমভাবে দুর্বিষহ হয়ে পড়েছে তবুও বাধ্যতামূলকভাবে তাদেরকে চলাফেরা করতে হচ্ছে আর যার ফলে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হচ্ছে। এমনকি স্থানীয় এক স্কুল শিক্ষক জানান এই নোংরা জলের উপর দিয়ে পার হয়ে আসতে হচ্ছে স্কুলের ছোট ছোট বাচ্চাদের। ফলে ড্রেস যেমন নোংরা হচ্ছে তার সঙ্গে শুধু এই জলের ভয়ে তাদের স্কুলে আসার প্রবণতা কমছে। স্থানীয় এক ব্যক্তি বলেন এলাকার যত রকম নোংরা জল সমস্তটাই এসে জমছে রাস্তায়। কোনো নিকাশি ব্যবস্থা না থাকায় সেটি হাঁটু জল ছাপিয়ে গেছে। এ বিষয়ে প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। এর আগে পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান আশ্বাস দিয়েছিলেন কিন্তু তার কোনো বাস্তবায়ন হয়নি। বারবার বলার পর কাজ না হওয়ায় আজ এক প্রকার হতাশ হয়ে পড়েছেন এলাকার মানুষজন। তাদের একটাই দাবি রাস্তা ও বাড়ি থেকে নোংরা জল সরিয়ে বসবাসের উপযোগী করে তোলা হোক এলাকাকে। এ বিষয়ে অবশ্য গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান আনিসুর রহমান স্বীকার করেন মানুষের অসুবিধার কথা। সেই সঙ্গে তিনি এও বলেন মানুষজনের অসুবিধার কথা মাথায় রেখে প্রায় 5 লক্ষ টাকার টেন্ডার হয়ে গিয়েছে ওই এলাকার জল নিকাশি ব্যবস্থার জন্য। আর সেই কাজ শুরু হওয়ার শুধুমাত্র সময়ের অপেক্ষা। যে এজেন্সি কাজটি পেয়েছে সে কাজটি শুরু করলেই কিছুদিনের মধ্যেই মানুষের সমস্যার সমাধান হবে।
আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতির কি ভয়ঙ্কর অবস্থা। দিন পরিবর্তন হয়েছে, মাস গেছে, বছর গেছে, মেম্বার পরিবর্তন হয়েছে, পঞ্চায়েতের বোর্ডের পরিবর্তন হয়েছে, কিন্তু এলাকার যে জলচ্ছবি তার কোনো পরিবর্তন হয়নি। আর সেই ছবি আমি তুলে ধরছি আপনাদের সামনে। মেদিনীপাড়া বাড়িগুলো দেখলে পরে বুঝতে পারা যাচ্ছে, বাড়ির ভিতর রাস্তা ড্রেনের যে জল, সেই জলগুলো ঢুকছে বাড়ির মধ্যে। এবং এই জল আমি দাঁড়িয়ে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন মানে কীরকম দুর্গন্ধযুক্ত। এবং আশেপাশে যে ডোবা, দীর্ঘদিন ধরে যে ডোবাগুলো ছিল, সেই ডোবা এবং রাস্তার জল সব একাকার হয়ে গেছে। ড্রেনের জল, রাস্তার জল সব একাকার। ফলে এখানে যে বিষাক্ত জল, সেই বিষাক্ত জলে মানুষজনের যে অসুখ বাড়ছে, একদিকে যখন বর্ষা শেষ হতে না হতে মশার উপদ্রব সৃষ্টি হয়েছে এবং সেই কারণবশত ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে যে ডেঙ্গু সচেতনতা সেটা নিয়ে ব্যাপকভাবে প্রচার চালাচ্ছে প্রশাসন, কিন্তু ডেঙ্গু সচেতনতা প্রচার চালালেও এখানে যে পরিস্থিতি সেটার দিকে কারোর নজর নেই। এটা
এই জায়গাটার নাম হলো মেদিনীপাড়া, বেগুনবাড়ি,
বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের মেদিনীপাড়া।
মেদিনীপাড়া।
এই যে রাস্তার উপর, এটা কি পুকুর না রাস্তা?
এটা রাস্তা, কিন্তু সারা জীবনে পুকুর হয়েই থাকে।
কি কারণে এটা ইয়ে হচ্ছে জলটা?
কি কারণে বলতে আমাদের জল নিকাশের কোনো ব্যবস্থাই নেই,
জল নিকাশে কোনো ব্যবস্থা নেই, বাড়ির মধ্যে জল ঢুকছে, এই নোংরা জলই।
কোনো ব্যবস্থা নেই। বাড়ির ভিতরেই জল ঢুকছে, এই নোংরা জলই। এইতে বাচ্চারা ইরা সবাই মানে স্কুল ফিস্কুল সব কাপড় তুলেই যেতে হচ্ছে,
মহিলাদেরকেও মানে
মহিলাদেরকেও কাপড় তুলে হোঁটে অব্দি কাপড় তুলে যেতে হচ্ছে। এই মোটামুটি ধরুন 12 মাসই থাকে, মানে চৈত মাসেও জল থাকে এখানে, মানে জল নিকাশের কোনো ব্যবস্থাই নেই তো।
কতদিন থেকে জলটা জমে আছে?
দীর্ঘদিন বুলার পরেও বিডিওকে বলা হয়েছে, মেম্বারদাকে বলা হয়েছে, কেউ কোনো ব্যবস্থাই নেই। এটা কোনো পঞ্চায়েত থেকে থানা পুলিশ সব এসেছিলো এখানে, তারাও পর্যন্ত কিছু করতে পারেনি।
পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা করেনি? ও, এখানে মানে কটা সংসদ পড়ছে, কটা মেম্বার রয়েছে এখানে?
এটা আমাদের এখানে দুটো ওয়ার্ড আছে, দুটো ওয়ার্ড আছে।
দুটো ওয়ার্ড, রাস্তার এপার ওপার দুটো মেম্বারই মানে কোন দলের আছে?
হ্যাঁ, একটা আছে কংগ্রেসের, আমাদের ইদানিং যেটা হয়েছে, ইনি একটু মানে যেটা করে ড্রেন ফেন পরিষ্কার নিজে হাতেই করে। আর বাকি যারা ছিল, আগে যে মেম্বার ছিল তার তো কোনো কথাই নেই। সে 20,000 টাকার জন্য আজকে সে মানুষগুলো এরকম কষ্ট পাচ্ছে।
হ্যাঁ,
তাকে বলা হয়েছিল 20,000 টাকা দাও, একজনের পায়খানা ফায়খানা সব ভাঙাচ্ছিলাম, সে বলে এদিকে দিয়ে ড্রেন নামাবো। তো সে 20,000 টাকা যদি দিত আজকে এই মানুষগুলো অসুবিধা করতো না। সে 20,000 টাকা হজম করে দিছে।
এই জলে ধরেন এই জল জমার কারণে তো নোংরা জল, ধরেন পাট পচা গন্ধ নোংরা জল, তো এইসব জলে বাচ্চারা স্কুল যাচ্ছে, হাঁটা চলাফেরা করছে, ওদের পায়ে ঘা হচ্ছে এবং মশার খুব উপদ্রব হচ্ছে, অত্যন্ত মশা হচ্ছে। তাছাড়া এই যে আমাদের এখানে ড্রেনের যা কাজ সম্পূর্ণ হয়নি, যার জন্য জলটা মানে কোথাও বেরোতে পারছে না, এখানে ব্লক হয়ে থেকে যাচ্ছে। আর এমনিতে বরাবরই এই রাস্তার মধ্যে জল থাকেই, ওই যখনই একটু সবারই বাড়ি থেকে জলটা বের হয় তখন এই রাস্তার উপর উঠে যায় জলটা। আর এখন বর্ষার জন্য চাপটা আরও অনেকটাই বেশি। তো এটা দীর্ঘদিনের সমস্যা আমাদের।
এই জল জমার কারণে মানে কি ধরনের সমস্যা হচ্ছে আপনাদের?
অনেক কিছু প্রবলেম হচ্ছে, বাচ্চাদের পায়ে ঘা হয়ে যাচ্ছে, তারপরে আরও বাচ্চাদের জ্বর সর্দি কাশি এই জলে নামার কারণে অনেক রকম প্রবলেম হচ্ছে।
হুম,
অনেক আগে তো এইখানে তো একটা বাচ্চা পড়ে মারাও গেছিলো, এখন তো এই খাতটা ততটা নেই। অনেক কিছু সমস্যা হচ্ছে আমাদের এখানে, দীর্ঘদিনের সমস্যা এটা।
এতে মশার উপদ্রব বাড়ছে,
মশা, প্রচণ্ড মশার উৎপাত।
সাপের কোনো
হ্যাঁ, সাপ টাপ এখানে অনেক রকমের সাপ, জল বোড়া, তারপরে ঘোড়া সাপ, এসব দেখা যায়।
ও, এখানে এ বিষয়ে মেম্বার বা কারা কোনো ব্যবস্থা গ্রহণ করে না, কাউকে জানিয়েছেন?
না, সেরকম তো কোনো কাজ হয় না। এখন যা পরিস্থিতি, আগের তো ছিল টিএমসির মেম্বার, তা তারা তো সেরকম কাজ কাজ যা করেছে তা তো ড্রেন তো রাস্তার থেকে উঁচু, সে ড্রেনে রাস্তার জল তো ড্রেনে নামার কথা, তা তো হয় না, সে ড্রেনের জল রাস্তায় নামে, দিয়ে রাস্তার ওপর ওভারফ্লো হয়ে থেকে যায়।
হুম।
এমনই ড্রেন করেছে। ওদের তো কাজটা যা হোক করে পয়সাটা খাওয়া নিয়ে দরকার, বাজেটের হয়তো কিছু মারলো, কিছু কাজ করলো, দেখাতে তো হবে, সেই জন্য তারা সেরকমভাবে ড্রেন করেছিল। ওদিকে গেলে দেখতে পাবেন রাস্তার থেকে উঁচু ড্রেন, মানে নিচে তো ডিপ করে খাদ করে ড্রেন করা দরকার, কিন্তু তা করেনি, রাস্তা থেকে উঁচু।
হুম।
তাহলে রাস্তার জল তো সে ড্রেনে যাবে না, ড্রেনের জল রাস্তায় আসছে।
প্রচণ্ড সমস্যা হয়েছে, বাচ্চারা স্কুলে ঠিকভাবে টাইমে আসতে পারছে না, আর এলেও হয়তো পড়ে যাচ্ছে, এই রাস্তায় জলে পড়ে যাচ্ছে। আর নোংরা, এই নোংরাতে ওদের গায়ে সব আবর্জনা লেগে যাচ্ছে, আর পায়েটায় ঘা হয়ে গেছে। ওরা 158 এই 98টা ছাত্রছাত্রী স্কুলে আমাদের এসএসকে, কিন্তু এই ছাত্ররা স্কুলেতে আসতে পারছেই না। বরঞ্চ বাচ্চারা তো বাচ্চা, ছোটো বাচ্চা, 5 বছর থেকে আপনার 10 বছর পর্যন্ত বাচ্চা, এরা মারা কোলে করে অন্য অপোজিট রাস্তা দিয়ে বই নিয়ে চলে আসছে, এনে স্কুলে রেখে যাচ্ছে, আবার নিয়ে যাচ্ছে। এতে এরা কোনো মতে একলা আসতে পারছে না ও রাস্তায়। আর আসতে গেলে এক মাজা এক হাঁটুর উপরে পানি, সেই জলে ওরা নোংরা জল, ড্রেন ছাপিয়ে গিয়েছে, আর নিচু এলাকা পুরাটাই, রাস্তাটা পুরোটাই জল, পুরোটাই একবারে সাগরের মতন হয়ে গেছে জলে।
এই স্কুলের নাম কি আপনাদের স্কুল?
এই স্কুলের নামটা হচ্ছে আপনার SSK school, Begunbari Majhpara SSK.
দেখুন, বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেদিনীপাড়ার যে নিকাশি ব্যবস্থার সমস্যার কথা বলা হচ্ছে, এটা সত্যিই খুব দুর্ভাগ্যজনক। কারণ হচ্ছে অনেকটা দিন পার হয়ে যাওয়ার পরেও হয়তো এখনো পর্যন্ত সেই এলাকার যে সমস্যা, সেই সমস্যা কিন্তু সুরাহা হয়নি। এটা আমরা একদম অস্বীকারই করছি। কিন্তু এর পাশাপাশি এটাও আমরা জানাচ্ছি যে আমরা বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের এই নতুন বডি গঠন হওয়ার পর থেকে আমরা কিন্তু এই বিষয়ে যথেষ্ট সজাগ এবং উদ্যোগ হয়েছি যে যাতে এই সমস্যাটাকে সুরাহা করা যায়। সেই কারণে আমরা পঞ্চায়েতের জেনারেল বডির মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি যে ওখানে জলের যে নিকাশির যে সমস্যা, সেই সমস্যাকে দূরীকরণ করার জন্য কিন্তু আমরা একটা ড্রেন আমরা করার একটা সিদ্ধান্ত নিয়েছি। এবং সেই ড্রেনের আমি আপনাদেরকে নোটিশ নাম্বারও বলে দিচ্ছি যে 15 ফিনান্সের 4 নম্বর এনআইটির আপনার 2024-25 মেমো নম্বর হচ্ছে 238 বিজিপি 2024 এর অন্তর্গত আমরা Construction of cover drain near PMGSY road towards Barkat Sheikh at Begunbari Medinipara, এই রাস্তার জন্য কিন্তু আমরা 5 লক্ষ টাকা, 2.5 লক্ষ করে দুটো কাজের জন্য 5 লক্ষ টাকা আমরা কিন্তু বরাদ্দ করেছি। আমাদের কাজের টেন্ডার ফ্লোটা কমপ্লিট হয়ে গেছে, আমরা জাস্ট ওয়ার্ক অর্ডার ইস্যু করে দিয়েছি। অতি শীঘ্রই এজেন্সি কাজগুলো করে নেবেন এই আশা রাখছি। আমাদের ওয়ার্কিং পিরিয়ড বলতে গেলে আমরা যখন ওয়ার্ক অর্ডার ইস্যু করি, আমাদের ওয়ার্ক অর্ডার ইস্যু করার দিন থেকে আমরা 45 ডেজ আমাদের পিরিয়ড থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে কিছু এলাকার হয়তো সমস্যা যদি না থাকে তাহলে কিন্তু আমাদের আশা করছি ওই ডেটের মধ্যেই হয়ে যাবে।